সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আমার কথাবার্তায় ভাষাগত ভুল হতে পারে, আপনারা ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন। যেহেতু ক্যামেরার সামনে কথা বলায় অভ্যস্ত নই আমি, তাই আমার কথাবার্তায় ভুল ভ্রান্তি হতেই পারে, এটাই স্বাভাবিক। সামনে পোল্লাকান্দি সরকারি প্রাথমিক বিদ্যালয়। আমি স্লো মোশনে এই বিদ্যালয়টি আপনাদের দেখাইতেছি। এটি দেওয়ানগঞ্জ থানার অধীনে। আমরা পোল্লাকান্দি সরকারি প্রাথমিক বিদ্যালয় পার হয়ে সামনের দিকে আসছি। আমাদের গন্তব্য পোল্লাকান্দি বাজার এবং পোল্লাকান্দি ব্রিজের অপর প্রান্ত। সামনে একটি সাইনবোর্ড লেখা আছে, শহীদ বীর মুক্তিযোদ্ধা আবু হাশেম। শহীদ বীর মুক্তিযোদ্ধা আবু হাশেম ভাইয়ের সেই সাইনবোর্ডটি আমরা অতিক্রম করে সামনে এগিয়ে আসতেছি। আমার সামনে ছোট্ট একটি ব্রিজ দেখছেন। আপনাদের জানাদের এই গ্রামের নাম জানা আছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানাবেন। আমি রংপুরের মানুষ, যেহেতু আমি রংপুর থেকে ওই এলাকায় গেছিলাম ঘোরার জন্য, তাই গ্রামগুলোর নাম আমার অজানা। আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। গল্প করতে করতেই আমরা একটি বাজারে পৌঁছে গেলাম। বাজারটির নাম পল্লাকান্দি বাজার। আপনারা নিশ্চয়ই জানেন, এই এলাকার মানুষ। আপনারা দেখছেন সেই পল্লাকান্দি বাজার। আমি স্লো মোশনে বাজারটি অতিক্রম করতেছি। আমার ক্যামেরায় স্লো মোশন দেওয়া আছে, আপনারা নিশ্চয়ই লক্ষ্য করছেন। এটি পল্লাকান্দি বাজার। এ বাজার আমার জীবনের প্রথম আমি এ বাজার আজকে দেখলাম, এদিকে আসছি। তাই আপনাদের দোকানগুলো আপনারা দেখে নিন, কার কোনটি দোকান। আপনারা নিশ্চয়ই আমার ভিডিও দেখতেছেন, যেনারা আমার ভিডিও দেখবেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, যেন পরবর্তী নতুন নতুন ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। এজন্য আমার ভিডিও আপনারা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। পোল্লাকান্দি বাজার পার হইতেছি, সামনে একটি সাইনবোর্ড দেখছেন। সাইনবোর্ডে লেখা ছিল মেসার্স যমুনা ব্রিক্স। আপনারা এই এলাকার মানুষ নিশ্চয়ই চেনেন যমুনা ব্রিক্সকে। সামনে একটি বাঁক আছে। আমরা পোল্লাকান্দি বাজার অতিক্রম করার পর আমাদের সামনে পোল্লাকান্দি ব্রিজ। চলুন দেখি পোল্লাকান্দি ব্রিজ। দর্শক, আমার সামনে যে ব্রিজটি আসতেছে এই ব্রিজটির নাম পোল্লাকান্দি ব্রিজ। ব্রিজটি দেখতে অনেক সুন্দর এবং অনেক বড় একটি ব্রিজ। এই ব্রিজটি জামালপুর জেলার দেওয়ানগঞ্জ উপজেলায় অবস্থিত। আসুন আমরা স্লো মোশনে এই ব্রিজটির সৌন্দর্য উপভোগ করি। এই ব্রিজটি যতটা না সুন্দর, তার চেয়ে আকাশটি আরো অনেক অনেক সুন্দর। সুবহানাল্লাহ, আল্লাহ পাকের সৃষ্টি এরকমই হয়। আল্লাহ পাকের সৃষ্টিকে ভালোবাসুন এবং আল্লাহ তাআলার এই সৃষ্টি জগৎ ঘুরে ঘুরে একটু দেখুন। স্রষ্টার সৃষ্টিকে তালাশ করুন এবং তার সৃষ্টিকে নিয়ে গবেষণা করুন, তাহলেই স্রষ্টাকে পেয়ে যাবেন। তাই তো আমি বিভিন্ন জনপদ ঘুরে ঘুরে আল্লাহ তাআলার এই সুন্দর সৃষ্টি জগৎ দেখি এবং ভিডিও আকারে তুলে এনে আপনাদের দেখাই। আমি M A Haque রয়েছি আপনাদের সঙ্গেই। আপনারা চাইলে বাকি জীবনটা আপনাদের সঙ্গে এভাবেই কাটিয়ে দিতে চাই। কত সুন্দর প্রাকৃতিক দৃশ্য। এরকম সুন্দর সুন্দর দৃশ্যগুলো দেখলে আপনার মনের হতাশা এবং দুশ্চিন্তাগুলো কেটে যাবে। যেনারা হতাশা এবং দুশ্চিন্তায় ভোগেন তারা অবশ্যই বাইরে একটু ঘোরাঘুরি করবেন, তাহলে ইনশাল্লাহ আপনাদের হতাশা এবং দুশ্চিন্তা কেটে যাবে। আমরা পোল্লাকান্দা ব্রিজ পার হলাম, আমাদের গন্তব্য কাঠার বিল।